Munshiganj Tongibari উপজেলা আড়িয়ল হাই স্কুল মাঠে আজকে সার্কাস খেলা দেখানো হয়েছে। বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উপজেলা আড়িয়ল স্বর্ণময় উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠে আজকে সার্কাস খেলা দেখানো হয়েছে। আজকে দুপুরের সময় মাইকিং করা হয় আড়িয়ল মাঠে সার্কাস খেলা দেখানো হবে। খেলাটি শুরু হয় বিকেল 4টার সময়। আমি যখন গিয়েছিলাম তখন খেলাটি শেষ পর্যায়ে ছিল। আমি যতটুকু পেরেছি আজকে ভিডিও করার চেষ্টা করেছি। আড়িয়ল ইউনিয়নের পাশে যে গ্রামগুলো ছিল সেই গ্রাম থেকে অনেকে আসছে আজকে খেলা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে, ছেলে মেয়ে এবং ছোট বড় সবাই খেলা দেখার জন্য আসছে আড়িয়ল মাঠে। বর্তমান সময়ে সার্কাস খেলা খুব কম দেখা যায়। আগে একটা সময় ছিল বিভিন্ন গ্রামে সার্কাস খেলা হতো, এখন বর্তমান সময়ে সার্কাস খেলা খুবই কমে গিয়েছে। এখন চাইলেও আগের মতো খেলা দেখা যায় না এবং খেলাও হয় না। আমি যখন ছোট ছিলাম তখন আড়িয়ল ছোট মাঠে আমার সার্কাস খেলা দেখা হয়েছিল, তারপরে আর কোথাও আমার দেখা হয়নি। আজকে অনেক বছর পর আড়িয়ল স্বর্ণময় উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠে সার্কাস খেলাটি দেখতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। বর্তমান সময়ে ছোট বাচ্চাদেরকে দেখবেন তারা ফোন নিয়ে ব্যস্ত থাকে সব সময়। আমাদের সময় আমরা এরকম ভাবে সার্কাস খেলা দেখতাম, বিকেলে ফুটবল, দুপুরে ক্রিকেট খেলাধুলা করতাম। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। খেলাটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন পর্যন্ত যারা যারা আমার পেজটিকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। খেলাগুলা দেখে অবশ্যই বলে যাবেন কমেন্ট করে খেলাগুলো আপনার কাছে কিরকম লেগেছে এবং কত বছর পর আপনি এরকম খেলা দেখেছেন অবশ্যই জানাবেন।
বালা বালা যা হইতে পারবি, হইতে পারবি।
তত সোজা হয়ে খাইতে বসে, তুই আর সোজা খাইতে তুইও সোজা খারাপ। বললাম না কি হয় মুরব্বী? হ্যাঁ ভাই, কারে কি গেছে? হয়তো
তুমি সামনে।
এটা একটা জীবন মরণ খেলা। এই খেলায় নিয়ে কখনো মিথ্যা কথা বলা যায় না, কারণ এটা আমার আমার সংসারের থেকে আমার বাল বাচ্চা। এখানে যতগুলো মানুষ দাঁড়িয়েছেন, হুলাহুলি পারাপারি কারাকারি করবেন না। যদি আপনার মনে বিশ্বাস হয়, ভক্তি হয়, এই ছেলেটা এত বড় একটা কথা বলেছে, নগদ প্রমাণ দেখাইছে, এটা কিনা পিছনে যাবে না, এটা বিশ্বাস।
কাজ করে, একদিন কাজ করে, মানুষ সবাই কাজ করে, কিভাবে করে আমি খেলাটা করে এসে নিয়মটা বলবো। যারা ছয়জন টাকা দিচ্ছেন তারা আগে এসে নিবেন, যারা নতুন করে নিবেন একজন একজন করে করে এসে নিয়ে যাবেন, যারা দিবেন কবরে এসে নিয়ে যাবেন।
সব পুরোটা দিব আস্তে আস্তে। অর্ধ দিব তোমরা দেবো, পুরোটা ডুবো লাগে।
এই ছয়জনে টাকা দিচ্ছেন, ওই ছয়জন আগে আসেন, ওই ছয়জন আগে এসে নিয়ে যান। এই ছয়জনে টাকা দিচ্ছেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি হাসান আকিব যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।